দ্বাপর যুগ অনুসারে শ্রীকৃষ্ণ একশো ছাব্বিশ বছর আট মাস সময়কাল পর্যন্ত পৃথিবীতে লীলা করেছেন। জীবনের প্রথম এগারো বছর শ্রীকৃষ্ণ ব্রজলীলায়, তার পরের দশ বছর মথুরা লীলায় এবং মোটামুটি একশো পাঁচ বছর দ্বারকা লীলাতে জীবন অতিবাহিত করেছেন। আজ থেকে প্রায় পাঁচ হাজার বছর আগে শ্রীকৃষ্ণের জন্ম মথুরাতে কংসের কারাগারে হয়েছিল। কংসের ভয়ে শ্রীকৃষ্ণের পিতা বাসুদেব সদ্যজাত শ্রীকৃষ্ণকে গোকুলে নিয়ে যান। যখন শ্রীকৃষ্ণের বয়স সাত বছর তখন তিনি গোবর্ধন পর্বত উঠিয়েছিলেন। যখন শ্রীকৃষ্ণের এগারো বছর বয়স তখন তিনি মথুরা গিয়ে কংসের বধ করেন। এরপর কিছুকাল তিনি মথুরাতেই কাটালেন, কিন্তু কংসের শ্বশুর জরাসন্ধের আক্রমণের কারণে শ্রীকৃষ্ণ মথুরা ছেড়ে সমুদ্রের ধারে দ্বারকা নামে এক নতুন নগর তৈরি করে সেখানে বসবাস শুরু করলেন। এরপর পঞ্চপাণ্ডব বনবাস থেকে ফিরে এলে দুর্যোধন পঞ্চপাণ্ডবকে তাদের রাজ্য ফেরত দিতে চাইলেন না। তখন শ্রীকৃষ্ণ মহাভারতের যুদ্ধের ঘোষণা করলেন। যখন মহাভারতের যুদ্ধ শুরু হলো তখন শ্রীকৃষ্ণের বয়স ছিল উননব্বই বছর। আঠেরো দিনের এই ভয়ঙ্কর যুদ্ধে শ্রীকৃষ্ণ পঞ্চপাণ্ডবদের বিজয়ী করে আবার দ্বারকায় ফিরে আসলেন। গুজরাটের ভালকা তীর্থে একশো ছাব্বিশ বছর বয়সে জরা নামের শিকারীর ছোড়া তীরে শ্রীকৃষ্ণ নিজের মানব রূপ ত্যাগ করে বৈকুণ্ঠধাম প্রস্থান করেন। বলো জয় শ্রীকৃষ্ণ।